সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। সাদা রঙের জামা সে তো ভালো নয়, হলুদ না হয় নিলে কেমন জানি হয়। সাদা রঙের জামা সে তো ভালো নয়, হলুদ না হয় নিলে কেমন জানি হয়। লাল টুকটুক মানায় যদি দিতে পারি তাই। সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। চুল বাঁধলে পরে সবুজ ফিতে দিয়ে, কালো জুতো দিলে ছোট দুটি পায়ে। চুল বাঁধলে পরে সবুজ ফিতে দিয়ে, কালো জুতো দিলে ছোট দুটি পায়ে। ডাগর ডাগর চোখ যদি বলতো কি আর চাই। সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই।